হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এটা গতকাল রাতের ভিডিও। আমার গতকালের ভিডিওটা শেষ করার পরেই প্রার্থনা চলে আসছে প্রার্থনার আম্মুক নিয়ে। সে কান্নাকাটি শুরু করে দিছে যে বাসায় তার ভাল লাগতেছে না, সে নানির কাছে যাবে। আর কি এসা নিয়ে আসছে রাখতে, এই যে মাহিনার প্রার্থনা। সেই সাথে এসা গল্প করতে করতে প্রায় আসছিল 10:45টার দিকে, এখন বাজে প্রায় 12টা, 5 মিনিট বাকি আছে। এই যে প্রার্থনা তার মাকে বিদায় দিয়ে দিল যে মা আমি আর আজকে যাব না। এই যে প্রার্থনা কি এসা চলে যাচ্ছে পাপ্পুর সাথে। পাপ্পু আমার বাসায় ছিল, তাও ভালো যেন একটু আগায় দিতে পারতেছে, এত রাত্রে তো একা যেতে পারবে না। এই হলো অবস্থা আমাদের বাচ্চা কাচ্চাদের। এই যে আম্মা আমার বাসায় আসলে প্রার্থনা মাঝে মধ্যে আম্মা বাসায় না থাকলে খুব বিরক্ত করে, পরে যে এসা দিয়ে গেল। তারপরে যে খালামণি ভাত খাচ্ছে, বলতেছে খালামণি আমি ভাত খাবো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভাত খাও। তো ভাত খাচ্ছে আর বলতেছে যে খালামণি খুব মজা হয়েছে। তা আমি এবার বললাম যে তাহলে তুমি thank you বলবা কাকে? তা আমার বাসায় তো দুইটা খালা কাজ করে, একটার নাম রুমা, একটার নাম শিরিন। তো রুমা খালার কথা বলতেছে, কিন্তু রান্নাটা তো করছে শিরিন খালা। এই অবস্থা। এই তো সকালবেলা বাজারে যাচ্ছি অ্যাজ ইউজুয়াল, গতকাল ভিডিওতে বলছিলাম আজকে বাজারে না গেলে উপায়ই নাই। তো এই যে প্রার্থনা পিস ধরছে, খালামণি আমিও যাব, তুমি কিভাবে বাজার করো আমি দেখব। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। আসলে ওকে তো ওর বাবাও খুব একটা সময় পায় না বের হওয়ার, আর এসা তো বের হয় মাঝে মধ্যে, কিন্তু একা, ও সাধারণত বাচ্চা নিয়ে বের হতে চায় না, এর জন্য প্রার্থনা প্রচণ্ড বোরিং ফিল করে। তো বললাম যে আচ্ছা যেতে চাচ্ছে যখন নিয়ে যাই। যদিও প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে বাইরে যাওয়ার পরিস্থিতি নাই। কিন্তু আজকে যদি বাসায় মানে বাজারে আমি না যাই সেটাও আবার মানে বাজে পরিস্থিতি হয়ে যাবে, কারণ তরি তরকারি মাছ সব শেষ হয়ে গেছে। আজকে শুক্রবার, আজকে বাজারে সব কিছু ভালো উঠবে, এর জন্য রওনা দিয়ে দিচ্ছি। প্রার্থনা তো বেজায় খুশি যে না খালামণির সাথে সে আবার ব্যাগ ঝুলালো যে আমি ব্যাগ নিয়ে বাজারে যাব। তো বললাম আচ্ছা ঠিক আছে চলো যাই। তো এই তো চলে আসছি মাছের বাজারে। যথারীতি মজ্জমের কাছ থেকে যে মাছটা মানে একদম ওকে চোখ ছুঁয়া বললাম যে চোখ ছুঁয়া বল চাষের না তো, তো বলতেছে না ভাবি যদি একটু চাষের মনে হয় আপনি একদম মাছই ফেরত দিয়ে যায়, রান্না করা মাছ কাটা মাছ সব। এই বলে বললাম যে আচ্ছা দিয়ে তাহলে। এই যে বলতেছিল যে না ভালো হবে। আর সেই সাথে ওর কাছ থেকে নিলাম ট্যাংরা মাছটা, যদিও আমার কাছে চাষের মনে হলো, কিন্তু ওই যে বলছি ওদের পিড়াপিড়িতে ওরা তো যে আমি তো সাধারণত সবসময় ফিক্সড দোকান থেকে সব কিছু নেই, মানে ওরা সবাই মানে জোর করে অনেক সময় দেখা যায় ছাড়ে না। যে ওর কাছ থেকে আমি রেগুলার চিংড়ি নেই আর মলা মাছটা নেই। তো বললাম যে আমাকে একটু মলা দে আর চিংড়ি মাছটা দে। মিশনের তো আবার চিংড়ি ছাড়া চলবে না, মলা মাছটা আবার আমার মাঝে মধ্যে ভুনা করলে ভালো লাগে, খারাপ লাগে না। এই তো ওরাও ইদানিং ভিডিওতে পোস্ট দেওয়া শিখে গেছে। আবার বলে ভাবি ওরা তো আসলে বোঝে না যে কখন দেখতে হয় বা কীভাবে সাবস্ক্রাইব করতে হয়, এটাও একটা প্রবলেম।
সেই সাথে যে মুরগির দোকান রিপন, আজকে বদমাইশের ফোন বন্ধ ছিল, এখন কি আর এই যে প্রার্থনা গন্ধর মধ্যে নাক ধরে দাঁড়ায় আছে, খালামণি গন্ধ, তো বললাম যে হ্যাঁ নাক ধরে থাকো। তো এখান থেকে দুইটা মুরগি নিয়ে নিলাম, নিয়ে এই যে বাসায় চলে আসলাম। নিলাম হলো মলা মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, আর হলো আর একটা কি নিলাম ভুলে গেছি, আর ও ট্যাংরা মাছ, সাথে মুরগি, আর হলো তরি তরকারির মধ্যে নিছি মনে হয় কাঁচামরিচ আর বেগুন, আর কিছু না। এই তো লিফটের মধ্যে আমি আর আমার খালামণি উঠতেছি, সে বেজায় খুশি। তো এখনও তার জন্য কেক আর কোক কেনা হয় নাই। সে তো যে বিদেশিদের মতো সকালবেলা ব্রেকফাস্ট খুব কম করতে চায়, খুব কম করতে চায়, মানে ভারী ব্রেকফাস্ট সে করবেই না। কিন্তু হাতে বাজার ছিল তো, তো বললাম যে চলো বাসায় আগে রেখে আসি। তাই যে বাসায় রাখতে আসলাম। আম্মা বাসায়, এখনও খালারা কেউ আসে নাই, আসবে শুক্রবার তো একটু দেরি মনে হয় হবে। এই আম্মা বলতেছে যে এত ভার কীভাবে যে বাজার করিস তুই? তো বললাম যে হ্যাঁ তুমি আর এর সাথে বাজার করো না, বোঝো না, খালি আব্বার সাথে রাগ করো, বাজার করা অনেক ঝামেলা। সেই সাথে প্রার্থনাকে নিয়ে আসলাম দোকানে, তার জন্য ড্রাই কেক কিনতে আর কোক কিনতে, কোক আর হলো কি যেন চিপস। তো প্রার্থনা আবার সকালবেলা সাধারণত ওই দুপুরবেলা খাবার আগ পর্যন্ত এই হাবি জাবি খায়, কাপ লুডুস টুডুস এরকম, অন্য কিছু খেতে চায় না। তো ভাবলাম যে তাহলে কিনে দিয়ে তারপর আবার বাসায় যেয়ে কাজ শুরু করি। এই তোকে আবার একটু রাস্তা পার করা শিখাচ্ছিলাম, এই যে খালামণি এইভাবে রাস্তা পার হতে হয়। তো ও বলতেছিল যে খালামণি তুমি আমাকে কত কিছু শিখাও, মা তো এগুলো কিছু, এর সাথে কম কথা বলে, একটু রিজার্ভ থাকে। এই তো বললাম যে না আমি শিখাই দিলাম, তুমি এভাবে রাস্তা পার হবা। এই লিফটের জন্য অপেক্ষা করতেছি। বাসায় আজকে রাজ্যের কাজ, যদিও আজকে রোজা থাকি নাই, কারণ গতকাল আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। আর ওই যে একটা না আমি তো সেহরির সময় উঠি না, এটা একটা বাজে অভ্যাস, কিছু খাই না, দেখা যায় সন্ধ্যা রাতে যে ভাত খেয়ে নেই, এ ভাত খেয়ে রোজা থাকি, মানে দেখতেছি শরীরটা খুব দুর্বল এরকম। যে বাসায় এসেই সবগুলো ফ্যান মুছতে হবে। এই যে দেখেন কি অবস্থা, প্রত্যেকটা ফ্যানের এই অবস্থা। 5টা রুমের 5টা ফ্যান রোজার মধ্যে মুছছিলাম, এখন আবার এই যে অবস্থা। সাধারণত আমি 7 দিন পর পরই ফ্যান মুছি, কিন্তু এবার তো যে রোজার কারণে মানে আর বেশি লোড নিয়েই নাই। তবে আজকেও ভুল হয়ে গেল, এই ঘরেরটা কি অবস্থা, ওমা দেখলে মনে হয় গা ঝাঁকি দিচ্ছে। কিচ্ছু করার নাই, ফ্যানগুলো মুছতেই হবে। সেক্ষেত্রে প্রার্থনা গতকাল দেখছিল যে আমি হলো পিৎজা বানাইছি, এখন তো তার মন খারাপ হয়ে গেছে। এখন সে ধরছে খালামণি আমি আসছি তাহলে কি তুমি আজকে বানাবা না? ও তো খুব সুন্দর করে কথা বলে, এই কুষ্টিয়ার মানুষ। পরে আমি বললাম যে আচ্ছা খালামণি তাহলে নানি না হয় ডোটা করে দেখ, আমি তোমাকে করে দিব নি। তা আম্মা যে ডোটা তৈরি করতেছে, এখন বাজে প্রায় 2টা।
বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড, আর কি যে গরম, অতিষ্ঠ গরম, তা বলার মতো না। আর এই যে প্রার্থনা গোসল করে আসছে, সে বসে আছে মাথায় টাওয়াল টাওয়াল পেঁচায়। তো বললাম যে এভাবে থাকো আর বের হয়েও না, এরকম। ও আসলে খুব মজা পায় আমার এখানে। আর এই যে মোটামুটি সব মানে কোনো কিছু ডিপ ক্লিন করি নাই, যদিও ফ্যান মুছছি, ফ্যানও কিন্তু আমি ডিপভাবে মুছি নাই। ফ্যান সাধারণত আমি দেখা যায় একবার ন্যাকড়া দিয়ে, তারপর আবার ভেজা ন্যাকড়া দিয়ে, তারপর আবার লাগলে সাবানের গুঁড়া ইউজ করি। এগুলা কিচ্ছু করি নাই, খালি কোনো রকম যেটুকু না করলেই না, যে টেবিল চেয়ারটা ঘর মোছার সময় আর উপরে রয়ে গেছে। ওয়াশিং মেশিনে মনে হয় কাপড় এখনও আছে। এই যে একবার দেওয়া হয়েছিল, বের করা হয়েছে, আবার পুনরায় দেওয়া হচ্ছে। এখন দিনে দুবার করে কাপড় দিতে হচ্ছে, কারণ আমার 3-4 বার করে ড্রেস পাল্টাতে হয়। আর ছেলেরা যতবার নামাজ পড়তে চায় ততবার এসে ওইটা দেখা যায় যে সাথে সাথে ওরা বালতিতে দিয়ে দেয়, কারণ ঘেমে যায়। আমার বাসায় তো ঘামা কাপড় কেউ শুকায় জীবনেও পরবে না। আর এই যে বাইরের আবহাওয়াটা এরকম স্বচ্ছ, মনে হচ্ছে যে কত চকচক করতেছে, কিন্তু প্রচণ্ড গরম। এই যে আমার পিৎজার ডোটা হয়ে গেলে আমি সাধারণত তাওয়াতে আগে এভাবে ছড়ায় দিয়ে একটু প্রিহিট করে নেই চুলাতে। এটা কিন্তু ওভেন প্রুফ ইয়া না, এটা তাওয়া আমার। এটা সাধারণত আমি এই যে পিৎজার ডোটা এভাবে রুটির মতো করে নিয়ে, এটা আমি হাত দিয়েই করে নিয়েছি আজকে, কিন্তু বেলে নিয়েই নাই, হয়তো স্কিপ করে গেছে, আমার খেয়াল থাকে না। এই যেভাবে দিয়ে এটা কালকে দেখাইছিলাম না। কাঁটা চামচ দিয়ে জাস্ট 2-3 মিনিট একটু মানে বেশি হিট দিয়ে আগে তাওয়াতে একটু উল্টায় নিয়ে আমি করলে আমার কাছে মনে হয় ভালো হয়। আর ওভেনে যদি সরাসরি দেওয়া হয় সেক্ষেত্রে কখনো কখনো দেখা যায় নিচের পাটটা একদম ব্রেডের মতো সারা মানে সাদা সাদা লাগে, ওটা আমার কাছে ভালো লাগে না কেন জানো। তো আমি আবার ভিডিও দেখি দু একজনের, ওনাদেরকে দেখলাম যে না, ওনারা আবার এইভাবে আগে তাওয়াতে একটু প্রিহিট করে নেয়। তো বললাম যে যাক, আমি একটু ট্রাই করে দেখি, এর আগে করছিলাম ভালোই হয়েছিল, খারাপ হয়নি। সেটা আবার একটু করলাম। প্রার্থনা তো বেজায় খুশি যে না, সেক্ষেত্রে আমিও খুশি। আজকে আমার একটা খালাতো ভাই, আমার মা খালারা তো 8 ভাই বোন, সবাই মারা গেছে, শুধু আমার আম্মা আর আমার একটা খালা, যে খালাটাই আমার আম্মাকে মানুষ করছে। আমার নানি তো অনেক ছোটোবেলায় মারা গেছে আমার আম্মাকে রেখে। ওই খালার যে বড় ছেলে আওয়াল ভাই ফোন দিছিল, ফোন দিয়ে বললো যে আমরা তো তোমার ভিডিও দেখি, এই যে আমি পিৎজাটা মেক করি আর মানে গল্পটা করি, এই ভাবিদের কথা বললো, আমার খুব ভাল লাগলো। আসলে নিজেদের মানুষ যখন ভিডিও দেখে, সেটা রিভিউ দেয় বা জানায়, তা মানে কত যে আনন্দ হয় এটা আসলে প্রকাশ করার মতো না। তা আমি ভাইকে আর কি করতেছিলাম যে তোমরা তো দেখতে আসো না, এর জন্য তোমাদের কাছাকাছি থাকার জন্য আমি ভিডিওটা আপলোড করি প্রতিদিন। <laughs> তা ভাইও বলতেছিল যে হ্যাঁ ঠিকই বলছিস। আমার এই ভাইটা আমাদের একদম মানে ছোট বোনের মতো ট্রিট করে এবং খুব ভালোবাসে, খুব ভালোবাসে। এই যদি বলি যে না, তার একটা মেয়ে ভাইয়ের অন্তরা মেডিকেলে পড়ে, এই তার মেয়েকে যেমন ভালোবাসে, আমাদের দুই বোনকেও ভাই কখনো শুধু যে ভাইয়ের মতো তা না, মানে তার চেয়ে বেশি ভালোবাসে। এই আর ভাবির তো কোনো তুলনাই নাই। এই যে আমি কিন্তু পিৎজাটা রেডি করে ফেলতেছি, আর আমি চিকেনটা কিন্তু আজকে আলাদা রান্না করি নাই, আমার বাসায় আজকে চিকেন খাওয়ার জন্য রান্না করা হয়েছে, ওইখান থেকে আমি নিয়ে নিছি, আলাদা আর কুক করি নাই। আর ওই যে সসেস যেগুলো আছে হাবি জাবি ডেকোরেশন সব প্রার্থনা সাথে থেকে করে দিচ্ছে। তাই আমি গল্পটা বলি। আমার ভাবিটা যে বিশাল বড় লোকের মেয়ে, আমার ভাই লাভ ম্যারেজ করে বিয়ে করছে। আমার এই ভাইয়ের বউটা এত গুণে গুণান্বিত একজন মানুষ, এত ভালো, এবং ভালো বলতে মানে কেমন ভালো আমি বলতে পারবো না। কিছু কিছু ক্ষেত্রে আমার ওই ভাবিটাকে মনে হয় ভাবি, কিছু ক্ষেত্রে মনে হয়েছে যে আমাদের বোন, আর কিছু সময় মনে হয়েছে যে আমার বান্ধবী। ওই ভাবির কাছে যে আমি কত দিক থেকে ঋণী। আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, ভাবি আমাকে প্রতিদিন কেন্দ্রে নিয়ে গেছে। তখন যে অন্তরা এখন মেডিকেলে পড়ে, ওই অন্তরা একদম 6-7 মাস বয়সী ছিল, এরকম 1 বছর হবেই না, ওই বাচ্চাকে রেখে প্রায় 11টা পরীক্ষা ভাবি প্রতিদিন আমাকে নিয়ে যেত পরীক্ষা হলে, যে বসে থেকে তারপর পরীক্ষা দিয়ে নিয়ে আসতো। ভাবির ঋণ কোনো দিন শোধ করার না, এরকম। আর আমার ভাবির এত গুণ রান্না বান্নায় যে আমরা পিৎজা টিৎজা এগুলো তো আমরা কিছুই পারি না। আমার ভাবি আজকে থেকে সেই মনে করেন যে এক যুগ আগে, এগুলো তার কাছে কোনো ব্যাপারই না। ভাবির হাতের পুডিং অন্যরকম, ঢাকার নামি দামি রেস্টুরেন্টও ফেল, এরকম। আর ভাবির ব্যবহার এত অমায়িক, এরকম মানে খালার বাড়ি যাওয়ার তাগাদাটা মানে ভাবির জন্য আরও সবসময় 3 গুণ বেশি থাকতো, এরকম। আমাদের বাসায় যে কোনো প্রোগ্রাম হলে মানে যে কোনো গেস্ট আসলে দেখা গেছে তো আম্মা খবর দিয়ে নিয়ে আসতো ভাবিকে। ভাবি যত স্পেশাল রান্না আছে, ভাবির হাতের যে চিকেন রেজালাটা এত সুন্দর করে ভাবি করে, আমার এখনও চোখে মনে হয় ভাসে। এই সেই সাথে আমাদেরকে খুব ভালোবাসতো ভাবি, এখনও বাসে। এই সেক্ষেত্রে আমি মেজো ভাবির কথা বলবো, মুক্তা ভাইয়ের বউ, সেটা সে ভাবির সাথে কথা হলো সকালে, ভাবি আমার ভিডিও দেখে। ওই ভাবির সাথে আসলে খুব একটা সময় কাটানো খুব একটা হয় নাই, তবে ওই ভাবিও এ ভাবির সাথে যখন অ্যাড হয়ে গেছে দুই যা, তখন এই ভাবিও ওই ভাবির মতো একই ছকে পড়ে গেছে। দুই ভাবি রান্না বান্নায় খুব পারদর্শী, সাথে ব্যবহারেও মানে খুবই আন্তরিক ওনারা। কোনোদিন যদি আমার বাসায় আসে, এই যে এরা তিন ভাই বোন অপেক্ষা করতেছে তার নানার জন্য, তার নানা আসলে তারা দুপুরে লাঞ্চ করবে, কিন্তু আব্বা নামাজ পড়ে এখনও আসে নাই, হয়তো 10 মিনিট লাগবে। কিন্তু তিন ভাই বোনের প্রচণ্ড ক্ষুধা লাগছে। এই তো সেক্ষেত্রে বলছিলাম আমার ভাবিদের কথা। আমার দুইটা ভাবি প্রচণ্ড পরিমাণে মিশুক, আন্তরিক এবং গুণী। কাজে যে তারা কতটা দক্ষতা বলার মতো না, এবং সবসময় মুখে হাসি লেগে থাকে। এই আমার বড় ভাইয়ের মেয়েটা রংপুর মেডিকেলে পড়ে, খুবই লক্ষ্মী মেয়ে। আর মেঝো ভাইয়ের দুই মেয়ে, সেজো ভাই ছোটো ভাই সবারই মনে হয় সেজো ভাইয়ের দুই মেয়ে, ছোটো ভাইয়ের এক ছেলে। এই তো সবাই অনেক ভালো এবং আমাদেরকে অনেক ভালোবাসে, তাদের প্রতি আমরা অনেক আন্তরিক প্লাস কৃতজ্ঞ ভালোবাসার দিক থেকে। এই আমার ভাই ফোন দিছিল, সকালটা শুরু হয়েছে ভাইয়ের ফোন দিয়ে, খুব ভালো লাগতেছে। এই অনেক মিস করতেছি সবাইকে। এরকম আমার বিয়ের সব প্রিপারেশন ভাবি করছিল, এরকম এরকম মানে সব ব্যাপারে মনে হয় ভাবির উপস্থিতি আমার জীবনের ওই সময়গুলোতে, ওই বয়সগুলোতে অনেক বেশি ছিল। এই তো মানে ভিডিওর মাধ্যমে বলতেছে যে ভাবি তোমাদেরকে অনেক ভালোবাসি। সেক্ষেত্রে ছোট যে দুই ভাবি আছে তাদের সাথে খুব একটা দেখা হয় নাই, খুব একটা দেখা হয় নাই, হ্যাঁ। এই তোমাদের প্রতিও রইল সমান ভালোবাসা এবং কি বলবো, খুব বলতে পারতেছি না আসলে, তোমাদের সাথে দেখা হলে ব্যাখ্যাটা আরও ভালো করে বলতে পারতাম। <laughs> ইনশাল্লাহ শীঘ্রই দেখা হবে। এই যে প্রার্থনা চেয়ারটা এখানে পেয়ে খুব খুশি হয়ে গেছে। সে বলতেছে খালামণি আমি কি এখানে বসে কার্টুন দেখবো আর নানার জন্য অপেক্ষা করব? তো বললাম যে আচ্ছা ঠিক আছে খালামণি, তুমি এখানেই বসো। এই তো যেটা বলতেছিলাম, আজকে সকালটা খুব মানে ভালো লাগলো। ভাই ফোন দিছিল, ভাবিরা ভিডিও দেখে মাঝে মধ্যে, প্রতিদিনই কেউ না কেউ ফোন দেয়, আসলে বলা হয় না, আর ভাবিদের কথা আসলে তো বলা হয় না, এ কারণে ভাবলাম যে আজকে ভিডিওর মধ্যে একটু বলে দেই এরকম। তবে আমার ভাবিরা যত গুণেই গুণান্বিত হোক, আমার যতগুলো ভাস্তি আছে প্রত্যেকটা ভাস্তি জামাইকে বিয়ের সময় কিন্তু আমি গাড়ি থেকে নামাবো, আমার ভাবিরা না। সেই দিনও আমার ভাবিরা সযত্নে রান্নাঘরেই থাকবে, এটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। কারণ আমার ভাস্তিদের আমি সোশ্যাল ফুপি, আমি আমার ভাস্তি জামাইদেরকে গাড়ি থেকে নামাবো ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি। আমি আমার ভিডিওর মাধ্যমে আমার ভাবিদের বলে দিলাম। <laughs> আর সেক্ষেত্রে এই যে চা বানাতে আসলাম বিকালবেলা। আজকে যে রোজা নাই তো কেমন যেন মনটা চা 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 করতেছে, যেটা হয়। তো ভাবলাম যে একটু চা বানাই। এইমাত্র আসরের নামাজ পড়েই চার কাছে চলে আসছে, আর আম্মাকে বললাম যে আম্মা নামাজ কাজা হয়ে যাবে, তাড়াতাড়ি ওঠো। চাটা আম্মা সাধারণত বিকালে করতে কয়েকদিন, তা ভাবলাম যে না আজকে আমি যেহেতু রোজা নাই তাহলে আমিই করি। তো চা উঠায় দিলাম। প্রার্থনা এখনও ঘুমে আছে, ওঠে নাই। উঠে সেরে সে পিৎজা খাবে না, উঠে গেছে, যে পিছন থেকে চলে এসে আমাকে ধরতেছে। তো বলতেছে খালামণি আমাকে চা বানান শিখাও। এই তো তো বললাম যে আচ্ছা ঠিক আছে। আমরাও যেমন খালাতো ভাই বোন, মামা মামি এদের জন্য পাগল ছিলাম, আমার ভাগ্নিটাও ঠিক আমার জন্য একদম জান প্রাণ দিয়ে দেয় এরকম। ওর মাকে বলে যে আমি খালামণিকে বেশি ভালোবাসি, তুমি কি কষ্ট পাবা, এরকম বলে। এই তো কত যে খুশি হয় আসলে। আর সেক্ষেত্রে আমি যে বললাম আমার ভাস্তিদের কথা, মানে আমার খালাতো ভাইয়ের মেয়েদের কথা, ছেলের কথা, ওরাও খুব লক্ষ্মী, সবাই সবাই ঠিকঠাক মতো লেখাপড়া করে এরকম। বড় ভাস্তিটা তো রংপুর মেডিকেলে পড়ে, অন্যগুলো সবাই পড়ুয়া, মাশাল্লাহ, ওরা যেন জীবনে অনেক বড় হতে পারে এটাই কামনা। এই তো কাল দিন পর থেকেই মনে হয়, মেবি কাল দিন পর থেকে না, মনে হয় সোমবার থেকে স্কুল সব খুলে যাবে, প্রার্থনারও আর আসতে পারবে না। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে থাকুক। ওর মাকে বললাম যে তুই টেনশন করিস না, ও আমার কাছে একটু সময় দেখ, ভালো লাগবে, আর তো আর আসতে পারবে না। এই রান্নাঘরটা ডিপ ক্লিন করা খুবই দরকার, কিন্তু যে পরিমাণ গরম, প্রচণ্ড গরম, সে মানে এই সময়টায় কোনো কাজ, ভারী কাজ হাত দিতেই কেমন যেন ভয় লাগতেছে গরমের অত্যাচারে। কী যে গরম, ভয়ঙ্কর গরম। এই যে রান্নাঘরে আসছি এসির ভিতর থেকে মনে হচ্ছে যে একদম খাবলা দিয়ে মানে গায়ে মনে হয় তাপ লাগতেছে, এই অবস্থা। কি করা যাবে, কিচ্ছু করার নাই। আর সবাই বলবে যে কি এই মহিলা শুধু গরম গরম করে। আমি 100 বার গরম গরম করবো, গরম পড়ছে সেটা বলবো না, বলতেই তো হবে। এই গরম পড়লে তো বলবো না, তো কী করবো? মনে হয় যে গরম গরম করলে মনে হয় গরমটা একটু মানে কমে আমার কাছে মনে হয়, না বললে। এটা শুধু আমি ভিডিওতে না, এমনিও কিন্তু হাঁটি আর বলি যে কি গরম কি গরম, অতিষ্ঠ লাগে আমার কাছে এরকম।
এই যে পিৎজাটা কেটে দিচ্ছি, প্রার্থনার মনে হয় ক্ষুধা লেগে গেছে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি নানি ভাইয়ারা সবাই ট্রাই করে দেখো। এই প্রার্থনা তো বেজায় খুশি, বলতেছে খালামণি তুমি কি এর চেয়ে বড়টা বানাবা না? তো বললাম যে আচ্ছা ঠিক আছে খালামণি, আবার বানালে এর চেয়ে বড় বানাবো না। এই ও যে কী মজা পায় আমার বাসায় এসে, কত যে খুশি হয় তা বলার মতো না। একা একা থাকে যে সবসময় বাসায়, এই কারণে। আম্মাকে বলতেছে আম্মা তুমিও জয়েন করো, পিৎজাটা খেয়ে চা খাও, চা হয়ে গেছে প্রায়। আজকে অনেক গল্প করে ফেললাম। আসলে যারা নতুন নতুন ভিডিও দেখেন তারা তো মানে বুঝবেন না, আর দেখা যায় যে নিজেদের মানুষ যারা দেখে তাদের দু একটা কথা যদি আমি বলতে পারি আমার কাছে খুব ভালো লাগে, তখন খুব ভালো লাগে এরকম। আসলে আর ভিডিওগুলো না না দিলে না ভালো লাগে না, কেমন যেন একটা দায়বদ্ধতার জায়গা থেকেও না, যখন 10:30 11টা বাজে তখন মনে হয় ভিডিওটা দিলাম না দিলাম না এরকম লাগে। এই তো শত ব্যস্ততার মধ্যে অনেক ব্যস্ত থাকি, অনেক ব্যস্ত থাকি। আমি তো চুপচাপ, যারা আমাকে চেনে তারা জানে যে একটু বসে থাকি না। তার মধ্যে দেখা যায় অনেক সময় ভুলে যাই ভিডিও, বড় ছেলে অনেক সময় বকা দেয়, আম্মু তুমি এটা ভিডিও করো নাই, এটা করো নাই, খেয়াল থাকে না এরকম। তারপরেও যতটুকু পারি চেষ্টা করি যে না একটু কমপ্লিট করে মানে সবার সাথে মানে ইয়া থাকা, অ্যাটাচড থাকার। এই তো পিৎজাটা নাকি আজকে মজা হয়েছে, মাহিন খেয়ে বলল। আর এই যে প্রার্থনা ট্রাই করতেছে, ও তো সব খাবারই খুব আস্তে আস্তে খায়। তো বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি খাও, আমি না হয় চাটা নিয়ে আসি। মনে হয় বৃষ্টি আসবে বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘ মেঘ, সাথে প্রচণ্ড বাতাস, মানে পর্দা টর্দা সব উড়ে যাচ্ছে এই অবস্থা। এখন সামনে গরম কি হবে আল্লাহ জানে। জুন জুলাই মাস তো এখনও আসেই নাই। পাশে আম্মা দাঁড়ায় টেস্ট করতেছে, তো বললাম যে আম্মা ডায়াবেটিসের রোগীদের জন্য পিৎজা বার্গার অনেক ভালো, মানে মিষ্টি রান্নার চেয়ে। আমার মা খালার আবার মিষ্টি রান্না খুব পছন্দ করে, যে আমার আম্মা তো সেমাই আর পায়েস রান্না করার ঈশ্বর, আমার আব্বা বলে এইটা। এই সে পছন্দও করে রান্না করতে, তার রান্না অনেক মজাও হয়। সেক্ষেত্রে আমার চা হয়ে গেছে, এই যে একবারে 4 কাপ চা বানায় নিছি। মিশন বাইরে আছে, মিশন তো এসেই চা চাবে, তো গরমের মধ্যে আর কয়বার আসবো রান্নাঘরে, তো ভাবলাম যে না একবারে চাগুলো মানে ইয়া করে ফেলি। সুইটিসটা যেন কোথায় পাচ্ছি না, তা আম্মাকে বললাম যে আম্মা একটু চিনিই দিলাম। এই ছোটো সুইটিস তো এখানে সেখানে কোথায় মানে ইয়া হয়ে যায়, মাঝে মধ্যে খুঁজে পাই না। তো ভাবলাম যে অল্প করে চিনিই দিয়ে দিই। আম্মা বললো যে দাও। এই চার অভ্যেসটা বেশ কমে গেছিলো রোজার মধ্যে, এখনও মানে আগের মতো অত খাই না, খুব কমই খাওয়ার চেষ্টা করি এরকম।
এই তো চা খেতে খেতে প্রার্থনা এখনও পিৎজা খাওয়া শেষ হয় নাই, মাহিনের খাওয়া শেষ হয়ে গেছে, আম্মা বসে গেছে। তো ভাবলাম যে চাটা খেয়ে নেই। মাথার মধ্যে কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম করতেছে। আমি কিন্তু মানে ফ্যান মুছে কাজ টাজ করলেও হালকার উপরে করতে, খুব ডিপলি করতে পারি নাই। এত গরম, ঘেমে মনে হয় গোসল করে উঠতেছিলাম এরকম। আল্লাহ জানে যে কী অবস্থা যে হবে আমার। হাই কোলেস্টেরলের কারণে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে, তা বলার মতো না এরকম। তো ভাবছি যে এই গরমে চিংড়ি মাছ আর গরুর গোস্ত একটু টাচ করবো না, কারণ অসুস্থ হয়ে যাব এরকম মনে হচ্ছিল। সেক্ষেত্রে মনও খারাপ লাগতেছে যে 5টা রোজা করলাম আর একটা রোজা এখনও শেষ করতে পারলাম না। এখন কালকে মনে হয় থাকবো। আম্মা বলতেছে সোমবারে থেকে দিও, সোমবারের বারটা ভালো। এই এখন দেখা যাক। এই যে আম্মা চা খাওয়ার পরে আব্বার জন্য আবার একটু তরমুজ কাটতেছে, তরমুজটা অনেক মজা। সেক্ষেত্রে আমার মা খালারাও স্মার্ট হয়ে গেছে, তারা কেউ দাও ব্যবহার করে না, সব মানে ছুরি ব্যবহার করে। তা আম্মার কাছে আমি হাসতেছিলাম যে আম্মা আমি তো ছুরি দিয়ে কিছু করতে পারি না, তুমি তো সুন্দর পারো। তা আম্মা বলতেছিল যে দাও দিয়ে বসতে সমস্যা। তো বললাম যে ঠিকই বলছো। তো আমি একটু তরমুজ মুখে দিয়ে দেখি যে না বেশ মিষ্টি। আমি আবার একটা নিয়ে আসছিলাম, এমন সাদা ফ্যাকফ্যাকা ছিল তা বলার মতো না, ভালো লাগে নাই। তো এটা আব্বা আসার সময় নিয়ে আসছে, দেখি যে না বেশ মিষ্টি আছে এরকম। আমার ছেলেরা তো পাজি, ফ্রুটস কিচ্ছু খাবে না তারা। মাহিনকে বললাম যে দেখো মিষ্টি আছে, একটু ট্রাই করে দেখো। ওর আব্বু থাকলে বারবার বলে বলে মাহিনকে আম খাওয়ার অভ্যাসটা একটু করছে, ভালো আম হলে একটু খেতে চায়, কিন্তু অন্য কিছু একদমই টাচ করতে চায় না। এ অবস্থা। দিন শেষে আমার খাটের এই অবস্থা। আমার খালু, খালার হাজব্যান্ড, সে এই যে খাটটা ঠিক করে দিচ্ছে, প্রতিদিন এই পাশিটা পড়ে যায়। এই তো বললাম যে খালু ঠিকঠাক মতো ঠিক করে দেন, না হলে কিন্তু ঝামেলা। এই যে সাথে আমার সেই খালাও দাঁড়ায় আছে, খাট বিশেষজ্ঞ দুইজন, যাতে পাশিটা পড়ে না যায়। তা আমিও সেখানে দেখতেছি, আম্মাও আছে। কেমন যেন কোনো কিছু সংসারে একটু এলোমেলো হলে মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত করে, ভাল লাগে না, এই মেজাজ খারাপ হয়ে যায়। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।